SSC ভাই বোনেরা যারা হচ্ছে এবার পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য ছোট্ট একটা টিপস। তো SSC পরীক্ষার পরে সবাই যেটা করে আর কি, একটা ভ্যাকেশন টাইম কাটানোর প্ল্যানিং থাকে সকলেরই, কারণ এটা হচ্ছে তোমার একাডেমিক ইয়ারের 10 বছর পড়াশোনার পরে একটা বিশাল টাইম আউট। তো এই টাইমটাতে খুব কম সংখ্যক ছেলেপেলেই তাদের কেরিয়ার নিয়ে চিন্তা ভাবনা করে। তো এই টাইমে আমি দেখছি, আমার ওই সময় প্রাইম সময় যাদেরকে দেখছি, অনেকে হচ্ছে কম্পিউটার ট্রেনিং প্রশিক্ষণে চলে যায়, অনেকে হচ্ছে কোনো একটা সফট স্কিল ডেভেলপমেন্টের জন্য চলে যায়। তো এই জিনিসটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, কারণ তোমার 10 বছরের একটা স্টাডি গ্যাপের পরে তুমি হচ্ছে একটা ফ্রেম থেকে আরেকটা ফ্রেমে যাচ্ছ। এই টাইমটাকে ইউটিলাইজ করে একটা প্রপার স্কিল যদি তুমি ডেভেলপ করতে পারো এই সময়টাতে, that's the best option, that's the best choose for your career. So এখন যারা হচ্ছে SSC পরীক্ষা শেষ করবা, সময় এদিক সেদিক নষ্ট না করে, ঘোরাফেরা না করে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা না দিয়ে, জীবন চেঞ্জ হয়, জীবনের জন্য কাজে লাগে এরকম একটা স্কিল ডেভেলপ করার জন্য টাইম স্পেন্ড করো। আর অন্যরকম IT তোমাদের পাশে আছে, যে কোনো ধরনের freelancing related course, content creation এবং কেরিয়ার ডেভেলপমেন্ট রিলেটেড যে কোনো ইনফরমেশন এবং তথ্যের জন্য আমাদের কাছে আসতে পারো। ইনশাআল্লাহ আমরা তোমাকে সঠিক গাইডলাইন দিয়ে তোমার এই সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করার দায়িত্ব নিতে পারি।